Bangladesh premier লিগের আগামী আসর আর হচ্ছে না বিসিবির হাত ধরে, এই কথাটা আগেই বিসিবি জানিয়েছিল। তারা খুঁজছে একজন ইভেন্ট ম্যানেজমেন্ট, যারা বিপিএলকে সুন্দরভাবে আয়োজন করবে। শুরু থেকেই তো কত কিছুই শোনা গিয়েছে, এই যেমন আইএমজি, আইপিজি, এরা এখনও আছে, এরা এখনও চায় বিসিবির থেকে বিপিএলটাকে নিয়ে সুন্দরভাবে আয়োজন করার জন্য। কিন্তু রিয়েল ইম্প্যাক্ট যারা বিগত বছরগুলোতে বিপিএলকে শেষ করে দিয়েছে, সেই রিয়েল ইম্প্যাক্ট এবার বড় মাপের অ্যামাউন্টের লোভ দেখাচ্ছে বিসিবিকে, যেখানে বলা হচ্ছে তারা আগামী বিপিএল সম্পূর্ণরূপে আয়োজন করে দিবে এবং তার পরিবর্তে বিসিবিকে চব্বিশ কোটি টাকা লাভ দিবে। তারা নিজেরাও জানে বিগত দিনগুলোতে বিপিএল এর সাথে তারা যা যা করে এসেছে, তারপরে তারা আর কোনো মতেই বিপিএল এর আয়োজন সত্তা পাবে না, যার ফলশ্রুতিতে এবার বিসিবিকে মোটা অঙ্কের টাকা লোভ দেখাচ্ছে। যদি এর বিনিময়ে পেয়ে যায়, অর্থাৎ চব্বিশ কোটি টাকা বিসিবিকে ইনকাম দেখিয়ে বাকি পুরো বিপিএলটা তারা আয়োজন করবে একটা প্যাকেজ সিস্টেম হিসেবে, যেখানে সবকিছুর দায়িত্বে থাকবে রিয়াল ইম্প্যাক্ট, শুধু দিন শেষে বিসিবিকে চব্বিশ কোটি টাকা দিয়ে দিবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এবার যদি বিসিবি এই লোভে পড়ে যায় তাহলে কিন্তু এত বড় বড় কথা সবকিছু শেষ হয়ে যাবে। বিগত আসরগুলোতে তো দেখেছেন কিভাবে দিনের পর দিন বিপিএলটাকে শেষ করেছে, তাদের ব্রডকাস্টিং তো দেখেছেন। সত্যি বলতে সিম্ফনির ক্যামেরাও তাদের থেকে অনেক গুণে ভালো। সত্যি বলতে যত বড় বড় কথাই বলুক না কেন, রক্তটা কিন্তু বাঙালি। দিন শেষে দেখবেন টাকার লোভে পড়ে সেই রিয়েল ইম্প্যাক্টকেই সিলেক্ট করে ফেলেছে বিসিবি থেকে। কথাটা এমনি এমনি বলছি না, বিসিবির একটা বড় অংশই চাচ্ছে রিয়েল ইম্প্যাক্টকে আবার বিপিএলে ফিরিয়ে আনার জন্য, কারণ তাদের মনে সেই চব্বিশ কোটি টাকার লোভ ধরে গিয়েছে। অথচ গত বিপিএল তারা আয়োজন করেই কিন্তু সাতান্ন কোটি টাকা ইনকাম করেছে, অথচ চব্বিশ কোটি টাকা লোভে যদি এবার পড়ে যায়, সেই জায়গায় কিন্তু বিশাল বড় বিপিএল এর জন্য লস হতে চলেছে। সেই লসটা হচ্ছে আবার রিয়েল ইম্প্যাক্টের ফাঁদে পড়তে চলেছে বিপিএল। সব কিছু ঠিক থাকলে এবং তাদের লোভটাও যদি বেড়ে যায়, তাহলে নয়ই আগস্ট যেই সিদ্ধান্তটা আসতে চলেছে সেই সিদ্ধান্তটা হয়তো রিয়েল ইম্প্যাক্টই হবে। আর যদি লোভের ভূত মাথায় না চাপে তাহলে হয়তোবা আইএমজি বা আইপিজিকে আমরা দেখতে পারি। তবে যতটুকু মনে হচ্ছে বিসিবির সিদ্ধান্ত হবে বিপিএলকে দিনের পর দিন জবাই করা সেই রিয়েল ইম্প্যাক্ট। এবার বাকিটা দেখা যাক নয়ই আগস্ট কি সিদ্ধান্ত আসে বিসিবি থেকে।